আর জি কর ঘটনার প্রতিবাদে মশাল জ্বালিয়ে মিছিল বের হল আইহো অঞ্চল প্রতিবাদী মঞ্চের তরফ থেকে। শনিবার সন্ধে নাগাদ হবিবপুর ব্লকের আইহো সুশক্তি ক্লাব ভাঙন থেকে মশাল জ্বালিয়ে হাতে মোমবাতি নিয়ে we want justice slogan তুলে ধর্ষক এবং খুনিদের শাস্তির দাবিতে হাতে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে আইহো অঞ্চল প্রতিবাদী মঞ্চ থেকে একটি র্যালি বেরিয়ে গোটা আইহো এলাকা পরিক্রমা করেছিল। এদিন এই বিক্ষোভে পা মিলিয়েছিলেন আইহো গ্রাম পঞ্চায়েত প্রধান বাসনা মণ্ডল, উপপ্রধান দীপক সাহা সহ আইহো এলাকার বহু সাধারণ মানুষ। প্রধান এবং উপপ্রধানের দাবিতে দোষীদের শাস্তি দিতে হবে এবং এ নিয়ে কোনো রাজনীতি করা যাবে না। আইহো নাগরিক প্রতিবাদী মঞ্চ একজন সাধারণ মানুষ হিসেবে এই দোষীদের শাস্তির দাবি তুলে এদিন সরব হন বলে জানান তিনি।
বিগত 9 আগস্ট রাত্রে যে কলঙ্কজনক, নক্কারজনক, পশ্চিমবাংলার সব থেকে বড় নক্কারজনক ঘটনা হয়েছে, নির্বিচারে কয়েকজন ধর্ষণকারী নির্বিচারে নির্ভয়াকে তারা প্রচণ্ডভাবে ধর্ষণ করে তাকে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকে সারা পশ্চিম বাংলাব্যাপী মা বোনেদের যে গর্জন, তার সাথে যুবক সম্প্রদায় আমরা তার সঙ্গে সাড়া দিয়ে আইও গ্রামে প্রতিবাদ মঞ্চের পক্ষ থেকে আজকে এখানে গ্রামে আমরা র্যালি করলাম। আমাদের এখানে পথসভা আছে। আমরা চাই দোষী ব্যক্তির, বিশেষ করে ওই সঞ্জয় রায় যিনি এর নেতা, সন্দীপ ঘোষ, যারা এর সঙ্গে সঙ্গে দোষী, সেই আমরা চাইছি। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাইছি এবং আর যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না হয়। যেভাবে আজকে মহিলা সমাজ গর্জে উঠেছে, আমরা চাইছি আগামী দিনে সকলে সঙ্গে সমবেত হয়ে গর্জে উঠবেন, এই আশা রাখছি।
থেকে যে মঞ্চ তৈরি করা হয়েছে প্রতিবাদ মঞ্চ, এই মঞ্চে আমরা সকলেই মিলে চাই যে যেন এই যে মহিলার উপর যে অত্যাচার হচ্ছে, ধর্ষিতা হচ্ছে আরজিকর কলেজে, এই ধর্ষিতাদের যেন যে করেছে তাদের যেন শাস্তি হয়। এই শাস্তি দেবে রেখে জন্য আমরা সকল মহিলারা আইহো অঞ্চল থেকে গর্জে উঠেছি, যেন তার শাস্তি হয়, সাজা হয়, যেন ফাঁসি। এটাই আমরা দাবি রেখে আমরা এই পথসভাটা করছি।
কোথা থেকে শুরু করেছিলেন?
আমরা আইহো সুশক্তি ক্লাব থেকে শিব দুর্গা মন্দির পর্যন্ত আমরা এই পথসভা করছি।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে যেন দোষীদের যেন ফাঁসি হয়। আমাদের সরকার মানে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যে আমাদের এই যে মহিলাদের প্রতি এত অত্যাচার হচ্ছে, সেটাই আমরা যেন শাস্তি হয়, সেটাই আমরা চাই।